Mohammad Rafique Bangladesh জাতীয় দলের কিংবদন্তি স্পিনার। বাংলাদেশ ক্রিকেটের জার্সিতে অনেক ইতিহাস লেখা আছে তার নামে। দলের প্রয়োজনে কখনো ব্যাট করেছেন ওপেনিংয়ে, আবার কখনো ব্যাট করেছেন এগারো নম্বর ব্যাটসম্যান হিসাবে। তিনিই দেশের প্রথম ক্রিকেটার যিনি টেস্ট এবং ওয়ানডে ক্রিকেটে এক হাজার রানের উপরে এবং একশো উইকেট নিয়েছেন। ছেলেবেলা থেকেই সংগ্রাম করে বেড়ে ওঠা রফিকের ক্রিকেট ক্যারিয়ার শুরু হয় বাংলাদেশ স্পোর্টিংয়ে উনিশশো পঁচাশি সালে একজন বাঁহাতি পেসার হিসাবে। উনিশশো আটাশি সালে যোগ দিলেন বাংলাদেশ বিমানে, কিন্তু পেসার হলেও বলকে টার্ন করানোর এক সহজাত প্রতিভা তার মাঝে ছিল, যেই প্রতিভা দেখে তার তৎকালীন সতীর্থ ওয়াসিম হায়দার তাকে পরামর্শ দেন স্পিন করার। আর তখনই পাল্টে যায় রফিকের খেলার ধরন, হয়ে যান পুরোদস্তুর স্পিনার। উনিশশো পঁচানব্বই সালে ভারতের বিপক্ষে ওয়ানডে ক্রিকেট দিয়ে অভিষেক হয় এই কিংবদন্তির। তাছাড়া উনিশশো সাতানব্বই সালে আইসিসি ট্রফি জেতার পিছনে অনেক গুরুত্বপূর্ণ অবদান ছিল তার। দু হাজার সাত সালে ক্রিকেট বিদায় জানানো এই স্পিনার এখন অবহেলার শিকার। তবে বিসিবির অবহেলার শিকার হলেও নিজের থেকে ক্রিকেট একাডেমি গড়ে তোলার ইচ্ছা তার। তাছাড়া বোর্ড যদি সুযোগ দেয় তাহলে জাতীয় দলের স্পিন কোচ হতে চান তিনি। বোর্ড থেকে অবহেলার শিকার Mohammad Rafique যমুনা টিভির সাক্ষাৎকারে বলেছেন, আমি সবসময়ই রাজি, আমাকে বোর্ড যখন যে লোক দিয়েই ফোন দেয় আমি কিন্তু এসে হাজির হই। আমি সবসময়ই বোর্ডের ডাকার অপেক্ষায় থাকি। শেষ দুই হাজার ষোলো সালে এইচপি দলের সাথে কাজ করেছেন তিনি। এখন বাংলাদেশ দলে কোনো স্পিন কোচ নেই। দেশের মধ্যে এমন একজন স্পিনার থাকতে বিসিবি চায় বিদেশি কোচ। তারপরেও রফিক আশায় থাকে বিসিবির একটি ফোনের জন্য। ওরা আমাকে ডাকে না, দশ পনেরো দিনের জন্য কাজ করি, এরপর আর আমার খোঁজ নেয় না। আমি সবসময় বলে এসেছি আমি অবসরের পর বিসিবির সাথে কাজ করতে চাই। আমি তাদেরকে বলেছি আমাকে একটা একাডেমি বা মাঠ দেন, আমি কাজ করি। এটা আমি আগে থেকেই বলছি, কিন্তু সত্যি কথা বলতে কি তারা সাড়া দেয় না। আমি যতটুকু শিখেছি ততটুকু যদি কাউকে শেখাতে পারি তাহলেই আমার শান্তি। তৎকালীন সময়ে সেরা স্পিনার ছিলেন তিনি। তার পারফরমেন্সে খুশি থাকত বিসিবি তথা পুরো দেশ। তার ফলশ্রুতিতে প্রধানমন্ত্রী খুশি হয়ে গাড়ি বাড়ি অনেক কিছুই দিয়েছিলেন তাকে, কিন্তু রফিক সেসব কিছু বিক্রি করে দিয়ে সেই টাকা গরিব মানুষকে বিলিয়ে দিয়েছেন। আর এখন বিসিবির কাছ থেকে শুধুই অবহেলা পাচ্ছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যদি মোহাম্মদ রফিককে বাংলাদেশের স্পিনার কোচ হিসাবে দেখতে চান তাহলে নিচে কমেন্ট বক্সে দয়া করে কমেন্ট করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। Bangladesh cricket এবং BPL এর আপডেট সব খবর পেতে মিক্সার ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করুন এবং মিক্সার ওয়ার্ল্ডের সাথেই থাকুন।